বাবা হারা একটা ছেলে নিজের পায়ে একা কষ্ট করে দাঁড়াচ্ছে, আমি কেন সাপোর্ট করবো না? আর শিক্ষিত মানুষ, দায়িত্ববান মানুষ হয়ে আমার এটা করা উচিত। আজকে কলকাতার তথাকথিত ক্যাটারিং সার্ভিসের ভিডিও আমি করতে আসিনি। অবশ্যই সবাই আমার ভাইকে আমার ভিডিওতে দেখেছো, নাম অনুভব। টিপু সুলতান মসজিদের যে ক্রসিং, সেখানে ওর বাবার তৈরি করা কত বছর,
দোকানের বয়সটা প্রায় মানে 27 বছর রানিং।
27 বছর পুরনো বিরিয়ানির দোকানে কিন্তু এখন ও নিজে বিরিয়ানি বানাচ্ছে, নিজে ব্যবসা করছে, নিজে এবং পড়াশোনাও করছে। এর পাশাপাশি আজকে একটি জন্মদিনের অনুষ্ঠানে অনুভব ক্যাটারিং বলবো না, খাবারের দায়িত্বটা নিয়েছে।
একদম একদম
তার মধ্যে জল, প্লেট, পার্সেল এবং অনুভবের হাতে তৈরি মাটন চিকেন বিরিয়ানি, তার সাথে গন্ধরাজ লেবুর ফ্লেভারের চিকেন পাকোড়া।
এক।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট,
আজকে প্রায় ওই বলতে পারো 100 জনের মতো।
খরচ কত ধরেছ মাথা পিছু?
300 টাকা পার প্লেটে খরচা।
তার মধ্যে মাটন চিকেন দুটোই আছে,
হ্যাঁ, মাটন চিকেন স্টার্টার, জল, প্লেট সব ইনক্লুডেড।
লিমিটেড না আনলিমিটেড?
রাইস আলু আনলিমিটেড,
কিন্তু চিকেন আর মাটন লিমিটেড।
লিমিটেড।
কতটা পরিমাণ?
মাটনটা থাকবে প্রায় 150 গ্রাম। এবার হাতের তো পিস, কোনোটা 140 গ্রাম, কোনোটা 30 গ্রাম, এটা হতে পারে।
মানে এক পিস
হ্যাঁ হ্যাঁ। আর চিকেনটা হচ্ছে ওই 150 গ্রামের, মানে যেটা 75 গ্রামের দু পিস থাকবে। 300 গ্রাম মাংস মাথা পিছু ধরা হয়েছে, স্টার্টার বাদে। স্টার্টারটা আলাদা, স্টার্টারটা বলতে পারো।
স্টার্টার বাদে, স্টার্টারটা আনলিমিটেড বলতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
Chicken
Mutton biryani with chicken lababdar.
mutton biryani with chicken lababdar, 300 টাকা পার প্লেট। চলো খাওয়া দাওয়াটা দেখানো হোক নাকি?
একদম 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 একদম।
চলো। তো আমাকে চিকেন পাকোড়া দিয়ে গেছে, অলরেডি খাচ্ছিলাম, খেতে খেতেই ভিডিও করছি। গেস্ট এসছে, আজকে একটু বর্ষার দিন ছিল, বাচ্চা পার্টিরা খেলাধুলা শুরু করে দিয়েছে। লেবুর এসেন্সটা এর মধ্যে ভালো পরিমাণে ফিল করতে পারছি। এটার কেকটা খাই, দেন বিরিয়ানি থেকে স্টার্ট করছি। অনুভবের বিরিয়ানি কিন্তু রেডি এবং বিরিয়ানি কাটা হচ্ছে। অনুভব একটু পিসগুলো একটু দেখো ভাই, রাইস ছাড়া শুধু পিস, শুধু পিস। বাহ বাহ, এই 150 গ্রামের পিস, মানে ও কিন্তু খোলাখুলি বলছে কোনোটা ছোট।
আমাদের মাটন কিন্তু ঝোলের পরোটা দেখো, যতটা মানে
হ্যাঁ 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 সেটাই
ততটা
তো, ও কিন্তু খোলাখুলিভাবে বলেছে যে কোনোটা 130, 40, 150, মানে টোটাল থাকবে আর কি 150 গ্রাম।
150 গ্রাম থাকবে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
হাতের পিস তো এদিকে
তো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে।
তুমি পিস দেখলে বুঝতে পারবে 100 গ্রামের পিস কোনটা, 150 গ্রামের পিস কোনটা।
কারেক্ট কারেক্ট কারেক্ট,
যেমন দেখো, এটা একটু ছোটো, এটা একটু বড়। এবার এক দোকান থেকেই পিস হয়, এবার হাতের কাটাটা একটু ডিপেন্ড করে, ওটাই আর কি।
হ্যাঁ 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 কারেক্ট। তো এর সাথে আর আছে চিকেন লাবাবদার।
হ্যাঁ, মানে চিকেন লাবাবদার বলতে পারো, চিকেন রেজালা বলতে পারো, যেটা এটা অনুভব বিরিয়ানি স্টাইল, একদম মানে অয়েল ফ্রি যেটাকে বলে।
ওকে, তো খাওয়া দাওয়া মোটামুটি শুরু হয়ে গেছে। এবার এই ছাদের ওপরেই তো সার্ভ করা হচ্ছে মাটন বিরিয়ানি, তার সাথে একটা চিকেনের আইটেম, রাইস।
রাইসের দিকে আসো, রাইসের দিকে আসো, রাইসটা কমিয়েছে না? হ্যাঁ, মটন ধরো।
ও যেটা বলেছিল যে এই যে 150 গ্রামের কাছাকাছি পিস, তো এরকম দেখতেই পাচ্ছ বেশ মাখো মাখো সুন্দর বিরিয়ানি, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। অনুভব, কালারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে।
এটা দাদা মানে বলতে পারো উইদাউট ফুড কালার, মানে একদম।
আমি ওটা ওই জন্যই বললাম যে আমার দেখে খুব পছন্দ হয়েছে। এবং I think অ্যারোমা এসেন্স বেশি দাওনি, মানে একদম না দেওয়ার মতো হালকা দিয়েছো।
অন্যদিনের তো বিরিয়ানি খেয়েছো, তুমি তো জানো আমার বিরিয়ানিতে কোনো ঘি মানে কোনো প্রকার ঘি ইউজ হয় না, শুধুমাত্র ফরচুনের তেল। এইটুকুনি ফার্স্টেই বলে দিলাম, কারণ আগে তো অনেকে মানে বিশ্বাস করে না, তো ওই জন্যই। আচ্ছা, তোমার ভিডিও তো অনেকে দেখেছে, তোমার ভিডিওই ফার্স্ট, তো ওখানেই দেখেছে সবাই, মানে ঘি ছাড়া বিরিয়ানি হয়।
হ্যাঁ, পুরো মেকিংটা আমি দেখিয়েছি।
একদম একদম। দেখো আগের দিনের থেকে এবার বেটার কিনা।
না অবশ্যই কেন বেটার হবে না, কারণটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির খাবারটা বেটার হতেই হবে।
একদম একদম।
হুম, খুবই সুন্দর মাখো মাখো, যেরকম কলকাতার বিরিয়ানি হওয়ার দরকার সেরকম, এবং একটু মশলা রাইস দিয়েছে ভালোবেসে। একটা কথা আমি বিশ্বাস করি যে 80-100 টাকার বিরিয়ানি দোকানে বিক্রি হয় ঠিকই বটে, কিন্তু যখন তুমি অনুষ্ঠান বাড়ির খাবার বানাবে, যখন তুমি দামটা পাবে, তখন তুমি সেভাবে করে বানাবেও।
দোকানে যেন যেটা এখন নতুন করেছি, মানে চিকেন বিরিয়ানি 150 গ্রামের চিকেন উইথ এগ আলু আনলিমিটেড রাইস করে দিয়েছি 100 টাকা। আর মাটনটা 150 টাকা। পার্টি বলেছে ডিম খাবে না। এই দাদা দোকানে এসছে, কোনো টেস্ট না কিছু না, এক কথাতেই মানে কোনো কিছু মানে কোনো মানে জিজ্ঞেস করেনি যে কী হবে না হবে। মানে এক দাদা আছে, তার দাদার থ্রুতেই করা। তার দাদা তুমি মানে কোনো রকম এখনও পর্যন্ত কী দেখতে পাচ্ছ?
না, সবাই মোটামুটি বললো যে রান্না সব ভালো হয়েছে।
এমনি মাটনের পিস মানে যেরকম যা বলা হয়েছিল,
না, মটনের পিস আমি যা বলেছি তাই আছে, ভালোই হয়েছে।
মানে 300 টাকার প্লেটের মধ্যে অনেকে ভাবতে পারে মাটন হয় না।
রান্না খুব সুন্দর হয়েছে, সব কিছুই ভালো আছে।
হ্যাঁ একদম একদম।
এখানে পার্টি যেখানে বলে, আমাদের তো বলার কোনো অবকাশই রাখে না।
হ্যাঁ, না, সব সুন্দর হয়েছে।
ঠিকঠাক হয়েছে।
হুম, ঠিকঠাক।
মানে এটা শুধু মানে খাবার না, খাবার প্লেট জল সমস্ত কিছু স্যালাড।
সব কিছু দিয়েছে আর কি।
কাছে আসো মোটামুটি, এই দেখো কতটা নরম সুন্দর মাটন। আহা হা হা, কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি আছে। দু পিস না, এক পিস চিকেন দাও ব্যাস।
এইটা হচ্ছে তোমার মানে পার প্লেটে এরকম একটা 150 গ্রামের পিস থাকবে, প্লাস 150 গ্রামের চিকেনের চিকেন চাপ। এবার পার্টি বলেছে অনেকে তো 150 গ্রামের চিকেনটা মানে ওয়েস্ট করে, ওই জন্য দু পিস করে দিয়েছি, মানে দু piece খাও, আর যদি কম খাও তাহলে এক পিস খাও, নষ্ট করো না, এটাই আমার বলার।
পুরোটা খেতে পারে না, দু পিস করে দাও। Correct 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 correct. জিনিসটা সুন্দর কুকড হয়েছে, 100 বার বলবো, ভালো যদি করে আমার ভাই অবশ্যই বলবো। আর এটা কোনো পেড প্রমোশন না, আমি আগে থেকে বলছি, এখানে সেই সম্পর্কটাই নেই। ও আমাকে ডেকেছে, আমি অলরেডি একটা শ্যুট করে এখানটায় কিন্তু আমি সেকেন্ড শ্যুট করছি। বাবা হারা একটা ছেলে নিজের পায়ে একা কষ্ট করে দাঁড়াচ্ছে, আমি কেন সাপোর্ট করবো না? আর শিক্ষিত মানুষ, দায়িত্ববান মানুষ হয়ে আমার এটা করা উচিত। সো তো মাটন আলু দিয়ে একটা বিরিয়ানি বাইট হোক।
চমৎকার হয়েছে। একটা ছোট ছোট্ট দেখে একটা, ব্যাস ঠিক আছে, আর কিচ্ছু না, ব্যাস ব্যাস। এই চিকেন আইটেমের গ্রেভিটা একটু খাবো। চমৎকার যাচ্ছে।
এটা তো আমার নিজস্ব স্টাইল চিকেনটা, মানে তুমি মানে একদম লাইট, কিন্তু কোনো রকম মানে রিচ ফ্লেভার পাবে না।
লাইট গ্রেভি,
বাবু চিকেন দাও।
বেশি মশলা নেই, চমৎকার যাচ্ছে বিরিয়ানি রাইসের সাথে। Mutton too good.
দু পিস, দু পিস।
ছেলেটা খাটছে,
ও কোনো অসুবিধা নেই, আমাদের
কম বয়সে বাবা চলে গেছে, পড়াশোনা করছে, ইনকাম করছে, মাকে দেখছে, সংসার চালাচ্ছে, সব একা হাতে করছে। এবং ওর সাথে এই যে বন্ধুটা
ও তো প্রথম থেকেই দেখেছো।
সব সময় কিন্তু ওর সাথে আছে। এমনি বন্ধু যদি কারোর সাথে থাকে সে বিশ্বজয় করবে, কোনো প্রশ্ন করে না ছেলেটা। যেদিন আমি ওর বিরিয়ানির শ্যুট করলাম, রান্নাটা, রেসিপিটা, সবসময় ছিল, মানে ও সবসময় থাকে।
পর রাইস উঠাবো তারপর।
দুই বন্ধু বলে ওর কোনো কথা নেই, সাথে থাকে, সাপোর্ট করে। বন্ধু তুই এগিয়ে চল। চলো অনুভব, তোমার নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 8240731811, আর একটা নাম্বার হচ্ছে 9831059192।
অনুষ্ঠানের কতদিন আগে যোগাযোগ,
দুদিন আগে বললেই হবে, কোনো অসুবিধা, দুদিন আগে বললেই হবে, একদম বসিয়ে খাইয়ে দিয়ে আসবো। আর পার্সেল করে তো জানো 1 কেজির কন্টেনার। আর এটা হচ্ছে আমার কার্ড।
আর এই তোমার অ্যাডভান্সের ব্যাপারটা একটু বলে দাও কীভাবে কি,
দেখো অ্যাডভান্সটা ওরকম নেই, বাবা তো মারা গেছে, অ্যাকচুয়ালি পুঁজি কম, তো এবারে যতটুকু পারিস মানে দিতে পারবে,
বড় ছোটোখাটো যেরকমই
মিনিমাম 700 লোক পর্যন্ত, মানে আমার একদম ক্যাপাসিটি 700।
ম্যাক্সিমাম আর কি ক্যাপাসিটি আছে। তো তোমরা যদি অনুষ্ঠান করতে চাও অনুভবের সাথে যোগাযোগ করতে পারো। ও আশা করি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে।
মানে মাটন বিরিয়ানি, চিকেন লাবাবদার বা তোমরা যেটা বলবে, প্লাস চিকেন পকোড়া, জল, থালা, গ্লাস, মানে সব কিছু দিয়ে 300 টাকা প্লেট।
আর কিছু বলার নেই, এছাড়া নাম্বারে ফোন করে ডিটেলস জেনে নেবে কি, তাই না?
একদম একদম একদম।
চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, টাটা।